একটা কথা কি জানো যে সিটি কর্পোরেশনের ড্রেন আর দুষ্ট লোকের ব্রেন কখনো পরিষ্কার হয় না। এদের ব্রেনটে যতই কাজ করা হোক না কেন, তাদের ব্রেনটে আবর্জনা থেকেই থাকে। এই ব্রেন পরিষ্কার করার জন্য আমি প্রতিনিয়ত এখন কফি খাই। খুব ইজিভাবে এই কফিটা খেয়ে দুষ্ট লোকে ব্রেনটে যে ময়লা থাকে সেটাকে দূর করার চেষ্টা করি। অথচ আমার নিজের ব্রেন কিন্তু এত দুষ্ট না, কিন্তু আমি কয়েকটা দুষ্ট পালি। এজন্য ওদের জন্য আমাকে সব সময় অ্যাক্টিভ থাকতে হয়, সব সময় অলওয়েজ আমাকে এই কফিটা পান করতে হয়। এটা যদি আমি না খাই তাহলে সিটি কর্পোরেশনের ড্রেনের জায়গায় আমাকে ফেলে দেওয়া হবে আর আমি এভাবেই শেষ হয়ে যাব। কফিটা কালার জোস হয়েছে, তাই না? আমি এভাবেই খাই, ব্রেনটাকে অলওয়েজ ক্লিয়ার রাখি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে।